আগের এপিসোডে তোমরা দেখেছ এক অজানা রহস্যময় বুড়ি সৎমাকে ঔষধ দেয়, যেটা সৎমা রাজবাড়িতে এসে সবার অজান্তে রাজকুমারের পানিতে মিশিয়ে দেয়। আর আমি রাজকুমারকে বাঁচাতে জীবনের ঝুঁকি নিয়ে চলে যাই সাপরাজ বনে। সেখানে গিয়ে একের পর এক পরীক্ষায় জয়ী হয়ে তলোয়ার সংগ্রহ করি। এইবার আমি সামনাসামনি হব সাপরাজের, কিন্তু এখানেই হবে সকল রহস্য উদ্ঘাটন। চলো শুরু করি।
এই বন্ধুরা, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো।
তাহলে এটাই সেই সমুদ্র যেখানে সাপরাজ থাকে। চলো যাওয়া যাক। একটু থামো, আমার কিছু কথা আছে রাজরানী। কি কথা জাদুই পাখি? তোমাকে একাই যেতে হবে এই সমুদ্রের তলদেশে। কিন্তু কেন? তুমি যাবে না?
এই সমুদ্রে যাওয়ার অনুমতি সবার নেই, শুধু সাপরাজের বংশধর ছাড়া। আমি গেলে সমুদ্রের পানির ফোঁটায় ঝলসে যাব, তাই তোমাকে একাই যেতে হবে সেখানে।
কিন্তু আমিও তো ঝলসে যাব তাহলে।
না, তোমার কিছুই হবে না, কারণ তোমার কাছে তলোয়ার আছে। সাপরাজ তোমার কিছুই করতে পারবে না, সে তোমার সাথে শক্তিতে হারাতে পারবে না। তাই তোমাকে মিথ্যে বলে তোমার মনকে পাল্টে দিবে, তাই ওর কোনো কথাই তুমি কান দিবে না। সুযোগ বুঝে ওই তলোয়ার দিয়ে ওর আট মাথার যে কোনো একটিতে আঘাত করলেই পুরো বন অভিশাপমুক্ত হবে। আর হ্যাঁ, সেই মায়াবী গাছটাও তুলে আনবে।
কিন্তু আমার তো শুধু একটি পাতা হলেই রাজকুমার সুস্থ হয়ে উঠবেন, পুরো গাছ কেন আনব? ওই গাছ বনের প্রাণ, ওটা বনকে বাঁচাতে কাজে লাগবে। তুমি আর দেরি করো না, যাও। আমি তোমার এখানেই অপেক্ষা করছি।
ঠিক আছে, আমি আসছি। আমি একাই সাপরাজকে হত্যা করব।
কেন জানি মনে হচ্ছে আমি কোথাও ভুল করছি। কেন জানি মনে হচ্ছে এই বনের রহস্য এখনও উদ্ঘাটন করতে পারিনি। এত দূর পর্যন্ত যেহেতু চলে এসেছি, সামনে এগিয়ে বাকিটাও দেখব। আর নয় চিন্তা, যা হবার হবে। সাপরাজ, আমি আসছি।
যাক, আমার কাজ শেষ। এখন তাড়াতাড়ি তার কাছে যাই, খবরটা দিয়ে আসি।
বুড়িমা, বুড়িমা, কোথায় তুমি?
কি রে, কাজটা ঠিক মতো করলি?
হ্যাঁ গো, তুমি যেভাবে বলেছ ঠিক সেইভাবে বুঝিয়ে দিয়ে এসেছি। সে তলোয়ার নিয়ে সমুদ্রে গেছে সাপরাজকে হত্যা করতে। আর মায়াবী গাছ আনতে বললি তো? হ্যাঁ গো হ্যাঁ, তুমি চিন্তা করো না তো, এইবার জিত আমাদেরই হবে গো।
চিন্তা করছি কি এমনি, দুবার ওরা বেঁচে গেছে, চিন্তা তো হবেই। তুই যা দেখ গিয়ে কি করছে ওই মেয়ে, আমাকে খবর দিবি।
ঠিক আছে বুড়িমা, সুসংবাদ নিয়েই আসব।
এইবার সাপরাজ বন হবে আমার, হা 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 হা।
সমুদ্রের নিচে তো চলে এলাম, কিন্তু সাপরাজকে কোথায় পাব?
এটা কিসের শব্দ? ওমা, এতগুলো সাপ!
দূরে যাও, দূরে যাও বলছি। সে আমাকে ছেড়ে দিল কেন?
এই থামো থামো, তোমরা আমায় কোথায় নিয়ে যাচ্ছ?
চিন্তা করো না, এরা কেউ তোমার ক্ষতি করবে না।
ও ও, এত বড় সাপ, তাও আবার আট মাথা! জীবনে এই অন কিছু দেখব কল্পনাও করিনি। তুমি কি সত্যি, নাকি আমি ভুল দেখছি?
না নিশু, তুমি যা দেখেছ সবই সত্যি।
যাই হোক, তোমাকে এই তলোয়ার দিয়ে হত্যা করে তবেই আমি আমার রাজকুমারের কাছে যাব। তৈরি হও মৃত্যুর জন্য।
ঠিক আছে, তুমি আমাকে হত্যা করতে চাও, কিন্তু তার আগে তোমার কিছু জানা দরকার নিশু।
কি জানতে হবে আমায়?
এই সাপরাজ বনের আসল রহস্য, যেটা আজ পর্যন্ত কেউ জানে না।
কি বলতে চাও?
আজ থেকে শত বছর আগের কথা। এই সাপরাজ বনেও সুখ আর সমৃদ্ধি ছিল, না ছিল অহংকার আর না হিংসা। মানুষের সেবা করাই ছিল সাপরাজ বনের দায়িত্ব।
তারপরে অবস্থা হলো কি করে?
সাপরাজ বনের সুখ সমৃদ্ধি পিশাচিনী আর তার পুত্র সৌভিকের সহ্য হতো না। তারা নানাভাবে এই বনকে কেড়ে নিতে চেয়েছিল।
এই বনে আছেটা কি যে এত লোভ সবাই?
এই বন আমাদের সাপেদের শত শত বছরের সাফল্য। আমাদের বিষের জন্য এর প্রতিটি গাছ এক এক বিরল রোগের ওষুধ, এমনকি মৃত্যুরও। সেটা ওই পিশাচিনী ও তার পুত্র জানত। তারা অমরত্ব লাভ করে মানুষের ওপর হুকুমত কায়েম করতে চেয়েছিল।
তোমার ছলনার কথা জাদুই পাখি আগেই বলে দিয়েছে আমায়। তুমি এই নাটক বন্ধ করো।
আমি জানি তুমি বিশ্বাস করবে না। এই দেখো তাহলে।
তাহলে এবার বলো কে মিথ্যাবাদী? নিজের ভেতরকে প্রশ্ন করো।
আমি তাহলে এতক্ষণ কাদের বিশ্বাস করছিলাম? না, আমি কোন দিক যাব কিছুই বুঝতে পারছি না।
ঠিক আছে, শোনো সেই করুণ ইতিহাস, তারপর বলো তুমি সত্যের সাথে যাবে নাকি মিথ্যা। শত বছর আগে এই সাপরাজ বনে বাস করত সাপকুল। তারা তাদের বিষ দিয়ে এই বনের প্রতিটি গাছকে ঔষধি গাছ বানিয়েছে। উদ্দেশ্য একটাই, বিরল রোগে আর কোনো প্রাণ না যায়। তারপর
তোমরা সকলে প্রতিটি গ্রামে ঔষধ পৌঁছে দিয়েছ তো?
হ্যাঁ সকরাজ, হ্যাঁ সকরাজ।
আর কেউ তোমাদের চিনতে পারেনি তো?
না সাপরাজ, না আপনি চিন্তামুক্ত থাকুন।
ঠিক আছে, প্রত্যেকে নিজের কাজে লেগে পড়ো। আর ধৃতরাজ, তুমি এখানেই থাকো, তোমার সাথে কিছু কথা আছে।
ধৃতরাজ, প্রতিবারের মতো এবারও কিন্তু পিশাচিনী আর তার পুত্র আমাদের ক্ষতি করতে চাইবে। সব দিক খেয়াল রেখো। হ্যাঁ সাপরাজ, শুনেছি তারা দূরে কোথাও চলে গেছে। আমার গুপ্তচর সব খবর আমাকে দিচ্ছে।
ঠিক আছে, আমি বনের দিকে যাচ্ছি, তুমি এদিকটা খেয়াল রেখো।
বুড়ি মা, আর কতদিন লাগবে তোমার? আমি আর সাপরাজের গোলামি করতে পারছি না। যেভাবেই হোক তাকে মেরে ফেলো, তাহলে সাপরাজ বনের হুকুমত আমি করতে পারবো। এত দামি দামি ওষুধ সাপরাজ এমনি এমনি সাধারণ মানুষকে দিয়ে নষ্ট করছে। এই ওষুধ দিয়ে কত ধনী হওয়া যায় তার কোনো জ্ঞানই নেই।
ধৃতরাজ, ধৈর্য ধরো, আজ রাতেই সব হবে। তুমি শুধু সদর দুয়ার রাতে খুলে দিও, আর মায়ের বানানো এই ঔষধ সাপরাজকে খাইয়ে দেবে। বাকিটা আমি দেখে নেব। <laughs>
কাঁপা কাঁপা গলায়, এই নে, এটা সব সাপের খাবারে মিশিয়ে দিবি, আর সাপরাজেরও। সবাই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে যাবে। আর তারপর। <laughs>
ঠিক আছে বুড়িমা, কিন্তু কাজটা আজকেই করা চাই। সাপরাজ কিন্তু সব নজরে রাখছেন, তিনি কিছু টের পাওয়ার আগেই কাজটা করে ফেলতে হবে।
সাপরাজ বন হবে আমার। আজ সবকটা সাপের চিহ্ন শেষ করে দিব।
সেদিন সেই ঔষধ ধৃতরাজ আমাদের খাবারে মিশিয়ে দেয়। সকল রক্ষী সাপেরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। তারা এক এক করে প্রতিটি সাপকে হত্যা করে আর বনের সাপগুলোকে বন্দি বানিয়ে তাদের বিষ নিয়ে নেয়। তারা আমাকেও হত্যা করে। এই নির্মমভাবে হত্যা করার জন্য নাগরাজ জাগ্রত হন। অভিশাপ দেন সেই পিশাচিনীর পুত্রকে। সে বিরল রোগে আক্রান্ত হয়, মরার মতো বেঁচে আছে সে। পুত্রকে ঠিক করার জন্য তার চাই মায়াবী গাছ, কিন্তু মায়াবী গাছ রক্ষা করার জন্য নাগরাজ আমাদের রক্ষী সাপের আত্মাগুলোকে এক করে এই রূপ দেন। তিনি বলেছিলেন আমাদের সাপের বংশধর আসবে, যে তার সততা আর ভালোবাসা দিয়ে এই সাপকুলকে অভিশাপ মুক্ত করবে। আর তুমি সেই নিশু।
তুমি ভুল বলছ, আমি সাপের বংশধর নই, আমি মানুষ।
হুম, তোমার মা রূপমিনী আমাদের মতোই সাপ ছিল। সে এক মানুষের প্রেমে পড়ে এবং তাকে বিয়ে করে। মানুষকে বিয়ে করায় সে তার নাগ শক্তি হারিয়ে ফেলে। এই সমুদ্রে নাগকুল আর তার বংশধররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। যদি কেউ চেষ্টা করে আগুনে পুড়ে ছাই হয়ে যাবে।
হুম, বুঝলাম। এবার যা করার আমি করব। ওই পিশাচিনীকে নিজের হাতে শিক্ষা দিব আর সমস্ত সাপেদের আবার ফিরিয়ে আনব, কথা দিলাম।
যাও, বিজয়ী হও। তুমি শুধু একা নও, সমস্ত সাপকুলের আত্মা তোমায় সাহায্য করবে।
পিশাচিনী, বেরিয়ে এসো।
তুমি কে মা? এখানে কি করছো?
ভালো সাজার নাটক বন্ধ করো। আমি সব জানি, কে সত্য বলছে আর কে মিথ্যা। অভিনয় করো না।
নিশু, তুই ভুল করছিস। ওই সাপরাজ তোকে বশ করে ফেলেছে। আমি বুড়ি মানুষ, কার ক্ষতি করতে পারি বল?
নিজের আসল রূপে ফিরে এসো, আর কোনো কথা হবে না, শুধু প্রতিশোধ নেয়ার পালা।
ঠিক আছে, প্রতিশোধ। হা হা, তুই একটা পিচ্ছি মেয়ে পিশাচিনীর সাথে লড়াই করতে এসেছিস। আমার অলৌকিক শক্তির ব্যাপারে তোর কোনো ধারণাই নেই। হা হা।
আয় আমার শক্তি, এবার তোকে কে বাঁচাবে নিশু? থামো থামো, শক্তি শুধু তোমার কাছে নেই, আমার কাছেও কিছু মিছু আছে পিশাচিনী।
দুইজনেই অলৌকিক শক্তিতে রূপ বদলে নেয়। এভাবে দুইজনই একে অপরের সাথে প্রতিশোধের লড়াইয়ে মেতে ওঠে। নিশু প্রথমে কিছুটা দুর্বল হলেও পিশাচিনীকে হারিয়ে দেয়। পিশাচিনীও হার মানতে বাধ্য হয়। নিশু সকল বন্দি সাপেদের মুক্ত করে। বনে আবার সাপেদের রাত চলে। আর নিশু মায়াবী গাছের পাতার রস নিয়ে রাজবাড়িতে আসে, রাজকুমারকে তা পান করায়। এতে রাজকুমার ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। রাজবাড়িতে আবার সুখ নেমে আসে।
আমার এই এপিসোড এখানেই শেষ। তবে যদি তোমরা আরও এরকম রূপকথার গল্প পেতে চাও তাহলে কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
হেই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।